দুই দুটো বিয়ে করেও মন ভরেনি, তাই আগে ডাবল সম্পর্ক লুকিয়ে তিন তিনটে বিয়ে করলেন কীর্তিমান শাহিদুল শেখ। স্বামীর এই কীর্তির কথা জানতে পেরে তৃতীয় বিয়ের প্রতিবাদ করেন দ্বিতীয় পক্ষের স্ত্রী। পরিণাম বেধড়ক মারধর। বোনকে মারতে দেখে এগিয়ে আসেন আক্রান্ত দিদিও। আক্রান্ত হয়েছেন তাদের পরিবারের আরও দুই সদস্য। আক্রান্ত চারজন মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে বর্তমানে ভর্তি। ঘটনাকে ঘিরে তুলকালাম মালদার ইংরেজবাজার থানার যদুপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের কেষ্টপুর এলাকায়। দ্বিতীয় পক্ষের স্ত্রী শাহেদা বিবির অভিযোগ, তার স্বামীর প্রথম পক্ষের স্ত্রী আছে সে জানতো না। বিয়ের পর জানতে পারে তার স্বামীর এটি দ্বিতীয় বিয়ে। যাই হোক, সমস্ত কিছু মেনে নিয়ে সংসার করতে শুরু করে। বর্তমানে তার তিন ছেলে মেয়ে রয়েছে। কিন্তু গতকাল হঠাৎই তার স্বামী পাটনায় তৃতীয় বিয়ে করে। রাতে বিষয়টি জানতে পেরে স্বামীর তৃতীয় বিয়ের বিরুদ্ধে প্রতিবাদ করে সে। আর এই প্রতিবাদ করায় তাকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ।
মেরেছে কেন? আমাকে রেখে আরও বিয়ে করেছে, বিয়ে করেছে। আর আমার সঙ্গে আমাকে বের করছে বাড়ি থেকে, হাঁকাইছে, আমি ঢুকছি, আমাকে মারছে, মেরে হাত ভাঙলো। আবার আমার দিদির ছেলে থাকছে আমার বাড়িতে, ওকে আবার আমাকে বাঁচাতে যে ওর হাত ভাঙলো। আবার আমার দিদি, আমার জামাইদা আসলো, ওরাকেও মারতে লাগলো। ওর বাপ, ভাই, ওর মা, ওর ভাতিজা সবাই মিলে এসে মারলো। সবাই দেখেছে, আমার নাকের টাকের সব মেরে টেরে সব ভেঙে দিয়েছে। আমার স্বামী তিনটা বিয়ে করেছে, আমি তো জানতাম না বিয়ে করেছে। আগে আমার সঙ্গে বিয়ে হলো, আবার একটা বিয়ে করেছে। আজকে এখন আমাকে বাড়ি থেকে বের করছে আর বলছে যে কি তুই বাড়া বাড়ি থেকে আমার বউকে নিয়ে আসবো, আমার বউকে রাখবো এখানে, তোকে বোম ফুটিয়ে মেরে ফেলে দিব, তোর বাড়িতে আগুন লাগিয়ে দিব, তোর বাপের বাড়ি বাড়া বাড়ি থেকে ধাক্কা দিয়ে বাইর করছে। আমার মেয়েটা আছে, আমার ছোট মেয়ে আছে 8 মাসের, ওটাকে মারছে, বেল দিয়ে দিয়ে মেরেছে আমার পায়ে হাতে সব জায়গাতে।
তাকে বাঁচাতে এগিয়ে আসলে তার দিদি আয়েশা বিবি, তার ভাগ্নে ফরাজুল শেখ এবং জামাইবাবু রাজু শেখও মারধর হয়। ঘটনায় চারজনই বর্তমানে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি। এই বিষয়ে সংশ্লিষ্ট গ্রামের পঞ্চায়েতের স্থানীয় সদস্য সুলতান শেখ জানান, এই ঘটনায় আমরা প্রতিবাদ জানাই। আমরা পরে জানতে পারলাম ওই ছেলের চরিত্র এরকম।
আমি মেম্বার ওখানকার, আমি একটা কাজে একটা ব্যস্ত ছিলাম। তারপর ওনারা আমাকে ফোন করলো যে একটা মারপিট হয়েছে, ঝগড়া হয়েছে। আমি ওখানে গেলাম, তো ওখানে দাঁড়াতে দাঁড়াতে কিন্তু আমি ওদের বারণ করলাম, দেখ ঝগড়া করিস না, যেহেতু আমরা এসছি, হ্যাঁ তোদের সমাধানটা করে দিচ্ছি যা হচ্ছে। ছেলেটা নাকি প্রথম বিয়ে করেছে একটা, তারপরে আবার দ্বিতীয় একটা করেছে, আবার তৃতীয় আর একটা করেছে। তো একটা করে ধরছে আর ছাড়ছে, এটা কিন্তু আমরা জানি না, কিন্তু পরে করে শুনতে পারলাম। তো যা হোক ওখানে গেলাম, তো আমরা থাকাকালীনই কিন্তু লাঠি চার্জ করতে লাগলো দুটো ছেলে। কিন্তু একটা ছেলেকে কোথা থেকে নিয়ে এসছে সেটাকে আমি চিনতে পারলাম না, ওরাই জানে। আর যে মিঠুন না কি যে ছেলেটা বলছে, ওনার যে হাজবেন্ড, হ্যাঁ, তো আমার চোখের সামনে কিন্তু ব্যাট নিয়ে কিন্তু একদম হাতে কিন্তু মেরে দিল ছেলেটাকে। আমি ওদের বারণ করলাম, দেখ এরা খুব ভুল করছিস তোরা কিন্তু। তো তারপরে যা হোক আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসলাম। তো এনারা সবাই মিলে আমার বাড়ির কাছে সব কানাকাটি করতে লাগলো এসে। আমরা যাক, যখন এসছে আগে হসপিটাল চিকিৎসাটা হোক, তারপর পরে যা হবে দেখা যাচ্ছে।
এদিকে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ।